আপনি আপনার বউয়ের কাছে ফোনের পাসওয়ার্ড চান, ফেসবুকের পাসওয়ার্ড চান, দেখবেন দিবে না। আপনি আপনার স্বামীর কাছে ফোনের পাসওয়ার্ড চান, ফেসবুকের পাসওয়ার্ড চান, দেখবেন যে দিবে না। না দেওয়া মানে হচ্ছে তারা আপনাকে ভালোই বাসে না। না দেওয়া মানে হচ্ছে তারা আপনাকে বিশ্বাস করে না। না দেওয়া মানে হচ্ছে সে অন্য জায়গায় আরও দশটা মানুষের সাথে পরকীয়া করে। না দেওয়া মানে হচ্ছে সেই ফোনের মাধ্যমে নিজের সুন্দর সুন্দর ছবি অন্য মানুষকে দিয়ে বেড়ায়। আরেকটা বিষয়, আপনি একজন স্ত্রী, আপনি একা একা এত সিঙ্গেল ছবি কেন ফেসবুকে দিবেন? আপনার উদ্দেশ্যটা কি? আপনি একজন স্বামী, আপনি একা একা বাইকে, নিজস্ব গাড়িতে কেন এখানে ওখানে ঘুরে বেড়াবেন? কেন আপনি চশমা পরে ছবি দিবেন? কেন আপনি ব্লেজার পরবেন? কেন ভাই? আপনি আপনার বউকে সাথে নিয়ে ঘুরেন, আপনি আপনার বউকে সময় দেন, আপনি আপনার বউয়ের যে শখ রয়েছে সেটা পূরণ করেন। সেটা না করে আপনি কেমন পুরুষ হয়ে গেছেন যে একা একা ঘুরে বেড়াচ্ছেন? লজ্জা করে না? তার মানে আপনি পরকীয়া জড়িত। আর একটা বিষয়, স্ত্রী যখন টাকা চায় তখন বলেন টাকা নাই, এদিক দিয়ে আপনি দশটা মেয়ের পিছনে টাকা পয়সা খরচ করেন। যে সমস্ত স্বামী বলবে বা প্রেমিক বলবে যে আমার কাছে টাকা নাই, সবসময় অভাব অভাব অভাব, মনে রাখবেন এরা অভাবী না, এটা এদের স্বভাব। এরা অন্য মেয়েদের পিছনে খরচ করে, কারণ সে সে ভালো বেতন পাচ্ছে আপনি জানেন, তার কিছু ইনকাম আছে আপনি সেটা জানেন, কিন্তু চব্বিশ ঘন্টা তার অভাব লেগেই থাকে। আসলে অভাব না, সে অন্য মেয়েদের পিছনে খরচ করে। আবার দেখবেন কিছু কিছু বউ রয়েছে যারা কয় আজকে ঘুরতে যাব, আজকে জন্মদিনের অনুষ্ঠান, আজকে বান্ধবীর অনুষ্ঠান, আজকে এটা সেটা এটা এটা সেটা বলে সে বাইরে ঘুরে বেড়াচ্ছে, সুন্দর সুন্দর শাড়ি পরতেছে, সুন্দর সুন্দর ড্রেস পরতেছে। আসলে না, সে কোনো অনুষ্ঠানে যাচ্ছে না, সে যাচ্ছে পরকীয়া করতে, অন্য একটা পুরুষের সাথে সঙ্গ দিতে। সতর্ক থাকবেন। এতই যাতে ভালোবাসেন, আপনি এখন এই মুহূর্তে আপনার স্বামীকে বলেন এই নাও আমার ফেসবুকের পাসওয়ার্ড, আমার ফোনের পাসওয়ার্ড, এই নাও গ্যালারিতে আমার এই ছবি। আবার এত যদি ভালোবাসেন, আপনি আপনার স্ত্রীকে বলেন এই নাও ফোনের পাসওয়ার্ড, এই নাও ফেসবুকের পাসওয়ার্ড, এটা বলতে পারবেন? বলতে পারবেন না। তার মানে ভেজালে ভরা। যখনই পাসওয়ার্ড দিবে না, মনে রাখবেন ভেজালে ভরা, সে অন্য জায়গায় দুই নাম্বারই করতেছে। আবার যারা পাসওয়ার্ড দিবে তাদের মধ্যে আরও বেশি সমস্যা আছে। আপনাকে নিচ থেকে কেন পাসওয়ার্ড দিবে ভাই? কেন দিবে? তার মানে তার সেকেন্ড অপশন রয়েছে, তার নাম হচ্ছে করিম আলী। সে ফেসবুক আইডি খুলবে আব্দুল সাত্তার, ঠিক আছে, মানে অন্য নামে সে ফেসবুক আইডি চালাবে। সাবধান সাবধান ভাই, পাসওয়ার্ড যদি নিজের ইচ্ছা দিয়ে দেয় ভাববেন ঝামেলা আছে, পাসওয়ার্ড যদি না দেয় তাহলে ভাববেন আরও বেশি ঝামেলা আছে। সতর্ক থাকতে হবে।